বন্ধুরা, আমরা মাঠে ঘুরতে এসেছি, অবশ্য শাক তুলতে আসছিলাম, শাক তোলা হয়ে গিয়েছে। তা এখানে দেখছি একটা চাচা ঘুড়ি উড়াচ্ছে।
হুম।
চাচা ঘুড়ি উড়াচ্ছে। চাচার, আমি যদি চাচাকে দেখাই, এই দেখেন চাচা সুতো ধরে টানাটানি করছে। মানে ঘুড়িটা যদি দেখাই, দেখি ঘুড়িটা কোথায়।
আছে উপরে।
ওই যে দেখুন ঘুড়ি। এখন চাচার কাছে যাব, চাচা ঘুড়ি কিভাবে বানাইছে। চাচা ঘুড়ি উড়াচ্ছেন?
হ্যাঁ।
নিজে বানাইছেন চাচা ঘুড়ি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ঘুড়িটা তো
আমরা যদি চাচার ঘুড়িটা দেখাই, ওই যে দেখুন ঘুড়ি কত উপরে। চাচা কাজ নাই আপনার?
না, আমার ঘুড়ি উড়োনে কাজ।
ঘুড়ি উড়ানো কাজ, এতে কিভাবে আয় রোজগার হবে?
হ্যাঁ, আয় রোজগার দেখি হবে।
ও মানে এটা শখের বসে, তাই তো?
হ্যাঁ।
বন্ধুরা, চাচার অনেক শখ, যার কারণে উনি ঘুড়ি উড়াচ্ছে।
ঘুড়িটা খুব সুন্দর শব্দ হচ্ছে,
হ্যাঁ, ঘুড়িটা আবার সাউন্ড সিস্টেম, ডিজিটাল সাউন্ড।
খুবই ভালো লাগতেছে।
আপনারা হয়তো ঘুড়ির শব্দও শুনতে পাচ্ছেন। চাচা মানে ঘুড়ি নামিয়ে ফেলছেন নাকি?
না,
ও
ঘুড়ি আরো ছাড়তেছে সুতো।
ওই যে দেখুন ঘুড়িটা, আমি জুম করে দেখাই। এই যে দেখুন ঘুড়ি,
এত সুন্দর ঘুড়ি, কি সুন্দর শব্দ হচ্ছে, ভালো লাগতেছে।
এই যে ঘুড়ি।
কিন্তু ঘুড়ি উড়ানো খুব কষ্ট।
এই যে আমরা চাচার কাছে আসছি, যে উনি ঘুড়ি উড়াচ্ছে। তো চাচা খুব মজার মানুষ, সম্ভবত উনি খুব রসিক, যেহেতু এই বয়সে ঘুড়ি উড়াচ্ছে, তারপর বলছে কাজ কি হবে কাজ করে।
এই বেটা বাতাস পাইছে।
এবার বাতাস পেয়েছে, ঘুড়িটা আরো সুন্দর উড়বে।
আরো উপর দিকে যাবে না?
হুম।
আটটা নয়টা ঘুরে গেছে।
আচ্ছা, এই এই ঘুড়িতে ওই যে নিচে যদি কিছু বেঁধে দেওয়া হয় তা কি পড়ে যাবে নাকি?
হুম।
হুম।
ভালোই লাগলো চাচার ঘুড়ি উড়ানো দেখে।
এই
তো বন্ধুরা একটা লাইক কমেন্ট করেন
ঘুড়িটা অনেক দূর উঠেছে।
হ্যাঁ, চলে আসলে তো মাথার পরে,
চাচার জন্যে। চাচা খুব আনন্দের মানুষ, উনি ঘুড়ি উড়াচ্ছে।
মাথার পরে চলে আসতেছ কেন এটা গুড়ি?
চাচার ঘুড়ি মাথার উপরে চলে আসছে। ঘুড়িটা খুবই সুন্দর, চাচা নিজে বানিয়েছে। চাচা আপনার বাসা কোথায় চাচা?
আমার বাসা মনিরামপুর থানা, আমি থাই ওই বাকের গাছির বাড়ি।
ও আচ্ছা আচ্ছা। তো চাচা ঘুড়ি উড়ান, তাহলে পরে আসবো।
হ্যাঁ।
তো ভালো থাকেন বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।